নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা কখনোই এই বিলকে মেনে নিতে পারি না। আমাদের সামনে যে বিল এসেছে এই বিলকে আমরা কখনোই মেনে নিতে পারি না। এটা আমাদের ঐতিহ্যের বিষয়, এটা আমাদের ধর্মীয় স্থানের বিষয়, এটা ধর্মীয় স্বাধীনতাকে হস্তক্ষেপ করার জন্য এই বিলকে নিয়ে আসা হয়েছে। আপনারা হয়তো ইতিহাস জানেন না, যখন খোরাসানে এইরকম ওয়াকাফ বিল নিয়ে আসা হয়েছিল, সেইখানে সেই সমস্ত মসজিদগুলোতে আজান বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনারা ইতিমধ্যেই শুনেছেন, বিগত কিছুদিন ধরে এই স্বৈরাচারী শাসক, এই ফ্যাসিবাদী সরকার আপনার উত্তরপ্রদেশের মাইকে আজান দেওয়া বন্ধ করে দিয়েছে, লাউড স্পিকারকে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং যেই দিন এই বিল পাশ হয় ঠিক সেই দিন সেইখানে কবরস্থানে বুলডোজার চালানো হয়েছে। আমরা এটাকে কখনোই মেনে নিতে পারি না। সুতরাং আজকে এই ভারতবর্ষের প্রায় চল্লিশ কোটি মুসলিম এবং অন্যান্য দলিত আদিবাসী যে সমস্ত সম্প্রদায়ের মানুষ আছে, শিখ আছে, ইসাই আছে, তারাও আজকে ঐক্যবদ্ধ হয়ে এই লড়াইয়ে নেমেছে। তো সুতরাং ফ্যাসিবাদী সরকার, তুমি কখনোই মনে করো না যে তুমি তিন তালাক বিলকে পাশ করিয়েছো, তুমি কৃষক আন্দোলনের বিলকে তুমি পাশ করিয়েছো, কিন্তু তুমি পিছে হটতে বাধ্য হয়েছো, পিছে হটতে বাধ্য হয়েছো যে এই কৃষি আন্দোলনের ফলে, যেমন কৃষি আন্দোলনকে ফলে তুমি কৃষি বিলকে তুমি প্রত্যাহার করে নিয়েছো, অনুরূপভাবে আজকেও আজকেও আমরা যে সংগঠিত হয়েছি এবং এই প্রতিবাদ শুরু করেছি, এই প্রতিবাদ তো শুধু শুরু হয়েছে, সবেমাত্র শুরু। এর প্রতিক্রিয়া কি হতে পারে, তুমি যতদিন পর্যন্ত এই বিলকে প্রত্যাহার না করবে তুমি দেখে নিও এর প্রতিক্রিয়া কি হতে পারে। এবং তোমার ওই ইংরেজকে যেভাবে আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছিলাম, ঠিক তোমাদেরকেও এইভাবেই বিতাড়িত করব ইনশাআল্লাহ। সুতরাং।